এই মুহূর্তে একজন লাইভে আছো ভাই, যিনি লাইভে আছো তাকে রিকোয়েস্ট করছি আগে একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা ভাই। এখন এই মুহূর্তে চারজন লাইভ আছো ভাই, যে চারজন আছো একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছেন কিনা। সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, কারণ আমি এই চ্যানেলে ইউটিউব রিলেটিভ ভিডিও আপলোড করে থাকি এবং তার সাথে প্রতিদিন প্রায় সাড়ে নটার সময় লাইভে আসি। আজকে আমার ছুটি আছে বলে দ্রুত লাইভে এসেছি। কি এমডি আবদুল্লাহ কেন? আচ্ছা আচ্ছা, ভাই যারা এই মুহূর্তে লাইভে আছে তাদেরকে রিকোয়েস্ট করছি কেউ না কেউ একটু কমেন্ট বক্সে জানাও যে আমার আওয়াজটা স্পষ্ট আপনারা শুনতে পাচ্ছেন কিনা। ভাই আজকে আমি লাইভ চ্যানেল চেক করব। যারা ইউটিউব চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আর বেটার হয় ভাই। আর তার সাথে সাথে ভাই আর একটা কথা বলছি, ভিডিওটাকে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই টিপে দেবে, কারণ যখনই আমি এই S R H Bangla YouTube চ্যানেলে ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনার কাছে এই ভিডিওর নোটিফিকেশান চলে যাবে এবং আপনি ভিডিওটাকে দেখতে পারবেন খুব সহজে নোটিফিকেশানের মাধ্যমে, দেখে অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই এই চ্যানেলে আপলোড করে থাকি এবং প্রতিদিন রাত সাড়ে নটার সময় লাইভ করে থাকি এই চ্যানেল থেকে, এবং লাইভে এসে আমি চ্যানেল চেক করে থাকি। যারা চ্যানেল চেক করাতে চাও কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে। ভাই অনেকেই কিন্তু লাইভে আছো, কেউ কোনো কথা বলছো না, জানি না কেন। যদি আপনারা কোনো কথা না বলেন বা কিছু প্রশ্ন থাকলে ইউটিউব ইউটিউব জিজ্ঞাসা করবেন, আমি কিন্তু আপনাকে উত্তর দিয়ে দিতে পারবো, ইউটিউব কথা বলে দিতে পারি। ইউটিউব ইউটিউব যদি কোনো প্রশ্ন থাকে আমি অবশ্যই আপনাকে উত্তর দিয়ে দিতে পারবো। আটজন আছো ভাই, এখন মাত্র একজন শো করছো ভাই।
ষোলো জন লাইভে আছো, ষোলো জনকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে এখনও লাইক না করে থাকলে সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন, কারণ আমি এই লাইভে এসে থাকি। আজকে এটা তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু সাড়ে নটার সময় প্রতিদিন আমি লাইভে আসি এবং লাইভে এসে চ্যালেঞ্জ চেক করে থাকি। যারা চ্যালেঞ্জ চেক করাতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রাখো। যখনই আমি লাইভে আসবো আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, আপনি নোটিফিকেশানে ক্লিক করে সরাসরি লাইভে আমার সঙ্গে যুক্ত হতে পারবেন। তার পাশাপাশি কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশানও পেয়ে যাবেন। বলতে বলতে একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকে কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। আপনারাও যারা এখনও লাইভে আছে আমার ভিডিওটাকে লাইক করোনি, অবশ্যই সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কি কামুলা মণ্ডল, আমার নাম আছে এস কে হাবিব ভাই। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না। ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই কিন্তু এই S R H Bangla YouTube চ্যানেলে আপলোড করে থাকি এবং লাইভে এসেও আমি কিন্তু ইউটিউব রিলেটিভ আলোচনা করে থাকি। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই, যারা লাইভ আছো এবং যাদের ইউটিউব চ্যানেল আছে, আমার কাছে চেক করাতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে বেটার হবে। কেউ একজন জানিয়ে দাও না যে আমার আওয়াজটা স্পষ্ট শুনতে পাচ্ছ কি না। বলতে বলতে আর একজন লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। যারা এখনও লাইক করনি দ্রুত ভিডিওটাকে লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। যাদের ইউটিউব চ্যানেলে চেক করাতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো যে আপনার চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে বেটার হবে। বলতে বলতে আর একজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। কেমন আছেন ভাই? ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো, বাহ, শুনে খুব খুশি হলাম। ছজন লাইভে আছে ভাই, ছজনকে রিকোয়েস্ট করছি ভিডিওটাকে সর্বপ্রথম লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও এবং পাশে বেল আইকনটা অবশ্যই টিপে নাও। যখনই আমি কোনো ভিডিও আপলোড করবো এই চ্যানেলে তার নোটিফিকেশান তো পাবেন এবং সেই ভিডিওটা দেখে অনেক কিছু শিখতে এবং জানতে তো পারবেন। তার পাশাপাশি প্রতিদিন যে সাড়ে নটার সময় আমি লাইভে আসি, রাত্রি সাড়ে নটার সময় যখনই আমি লাইভে আসবো তার নোটিফিকেশান আপনি পেতে থাকবেন। এবং আপনাদের ইউটিউব চ্যানেল থাকে অবশ্যই আপনার যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে অবশ্যই কমেন্ট করবে, চ্যানেল থাকলে কমেন্ট করলে চ্যানেলে প্রচার হয়, ঠিক আছে, কমেন্ট করলেই চ্যানেলে প্রচার হবে। তার পাশাপাশি যারা ইউটিউব চ্যানেল যাদের ইউটিউব চ্যানেল আছে চেক করতে চাও আমার কাছে, অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে হবে যে আপনার ইউটিউব চ্যানেলটা এই মুহূর্তে কী অবস্থায় দাঁড়িয়ে আছে এবং কী করলে আরও বেটার হবে ভাই। বলতে বলতে আরেকজন আমার ভিডিওটাকে লাইক করলো, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই ভাই। যারা আমার সঙ্গে লাইভে আছে কিন্তু ভিডিওটাকে এখনও লাইক করোনি, সর্বপ্রথম ভিডিওটাকে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো নাও, কারণ আমি ইউটিউব রিলেটিভ ভিডিওই এই S R H Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য কিন্তু প্রতিদিন আপলোড করে থাকি। প্রতিদিন বলতে কি কন্টিনিউ আপলোড করতে থাকি, আর কিছুদিন ছাড়া ছাড়া।
তো বন্ধুরা, আজকের মতন এখান থেকে এই চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আমার আর একটা চ্যানেল আছে অনলাইন টিপস বাংলা, সেখানে এবারে লাইভ আসবো। কি রাজ মণ্ডল, হি হ্যালো বলো। অনলাইন টিপস বাংলা বলে আর একটা চ্যানেল আছে, সেখান থেকে আমি এবারে লাইভ আসবো। অবশ্যই যারা এই মুহূর্তে আমার সঙ্গে লাইভে আছো, আপনারা একটু অনলাইন টিপস বাংলা বলে যে চ্যানেলটা আছে ওই চ্যানেলটা আপনারা ভিজিট করে আমার সঙ্গে সরাসরি লাইভে আসতে পারেন। তবে আপনাদের জন্য আমি কিছুক্ষণ ওয়েট করছি, কেউ যদি কিছু জিজ্ঞাসা করতে চাও, কারণ তিনজন লাইভ আছে, কেউ যদি কিছু জিজ্ঞাসা করতে চাও বা আপনাদের চ্যানেলগুলো আমার কাছে চেক করাতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে আপনার ইউটিউব চ্যানেলের নামটা লিখে পাঠাও, আমি এখান থেকে চেক করে বলে দিতে পারবো। আমার বাড়ি কোথায়? আপনার বাড়ি আমি ঠিক কোথায় আমি কী করে বলবো বলুন? বলতে বলতে আরেকজন লাইক করেছে, তাকেও কিন্তু আমার তরফ থেকে, আমার এই S R H Bangla YouTube চ্যানেলের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং আন্তরিক ভালোবাসা জানাই। ভাই, লাইক করার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নেবে, কারণ আমি রেগুলার কিন্তু ইউটিউব ইউটিউব ভিডিও কিন্তু এই S R H Bangla YouTube চ্যানেলে আপনাদের জন্য আপলোড করে থাকি এবং এই চ্যানেলে আপনি ইউটিউব ইউটিউব ভিডিওই পাবেন, মানে ইউটিউব চ্যানেল কীভাবে খুলবেন, ইউটিউব চ্যানেল কীভাবে সেটিং করবেন। ও বর্ধমান, আচ্ছা আচ্ছা, আমার ডানকুনি, ডানকুনি, হুগলি ডানকুনি। তো আজকের মতন এই চ্যানেল থেকে বিদায় দিচ্ছি, আবার কালকে ঠিক সাড়ে নটার সময় লাইভে আসবো। আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম। অনলাইন টিপস বাংলা বলে আর একটা চ্যানেল আছে, সেই চ্যানেলটা আমি এবারে লাইভে আসছি, কারণ এই চ্যানেলে সেভাবে দর্শক হচ্ছে না। তো আমার মনে হয় সেই চ্যানেলটা লাইভে আসি, তারপরে ফেসবুক থেকে লাইভে আসবে আজকে।